উস্তাদ, এই পরন্ত বিকালে মানে জোড়ায় জোড়ায় শিল্পী নিয়ে কিসের আয়োজন করছেন একটু খুলে বলেন।
হ্যাঁ রাজীব, জোড়ায় জোড়ায় আজকে শিল্পীনা দাঁড়িয়েছে সম্পূর্ণ ভিন্ন আয়োজন। আর আয়োজনটা হলো আদি যুগের প্রেম, দেখছো?
যেমন? না তো উস্তাদ, গল্প শুনছি।
দেখো নাই? অর্থাৎ দাদা দাদির প্রেম, আগের জামানার প্রেম কিভাবে ছিল, কিভাবে করতো, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ জি উস্তাদ।
আর এখন প্রেম করিয়া যদি কেউ মানে সারাসারি হয়ে যায়, সেই যে একটা কাহিনী।
হুম হুম
আর আর একটা হলো কি, এ যুগের প্রেম কিভাবে রানিং, বোঝা গেল?
বুঝতে পারছি উস্তাদ।
হ্যাঁ, এ যুগের প্রেম মানেই বোঝাই তো, এটা আর ভাঙিয়ে বোঝাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে যাবো এখন অভিনয়ের মাঠে। আর অভিনয় করবে
তাহলে উস্তাদ কোন জুটি কিরকম অভিনয় করবে একটু খুলে বলেন।
হ্যাঁ এই যে আতিয়া মানিক, ওরা দেখাবে হলো মানে প্রেম করে বিচ্ছেদ।
হ্যাঁ বিচ্ছেদ মানে বিয়ের পরে, বিয়ের বিয়ের পর। হ্যাঁ
প্রেম করে বিয়ে করলে কি হয়?
হ্যাঁ মানে প্রেম করে বিয়ে করছে, বিয়ের পরে মানে বিচ্ছেদ ঘটে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, রিয়ামনির জুটি দেখাবে হলো সেই দাদা আমলের প্রেম, সেটা কিন্তু কি চিঠির মাধ্যমে হয়তো ডাক বাক্স পবিত্র থাকতো।
জি উস্তাদ, চিঠির মাধ্যমে হয়। আবার প্রেমটা উস্তাদ পবিত্র ছিল। হুম
আর এখনকার প্রেম কি খালি চলে যাচ্ছে পার্কে
ব্রেকআপ।
বাদাম খাইতে।
ফুচকা খাইতে, বাদাম খাইতে। আজকে কিন্তু দেখবো কোন জুটির অভিনয় ভালো হয়। তো যাই হোক, আমি কিন্তু চলে যাবো এবার বাহিরে, তোমরা অভিনয় করে দেখাইতে হবে কোন জুটির অভিনয় সেরা হলো, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ।
বোঝা গেল? আমি কিন্তু চলে গেলাম।
মনের খেলাটা একটু ভালো করে পরিচালনা করো। আসো, এখন কোন জুটি আসবে আসো।
আমরা যাবো।
এখন সর্বপ্রথম যাবে হচ্ছে, তোমরা তো রেডি না, মোবাইল টোবাইল হাতে নিয়ে, বিপ্লব
তোমরা যাও।
হুম
রানী, সবাই হাতে তালি।
হ্যালো,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
কি করতে চাও?
আর বলো না, এত গরম পড়ছে না।
আচ্ছা গরমের চিন্তা বাদ দাও, আমি যে তোমাকে কইলাম সেদিনকে যে কইলাম লও একদিন পার্কে দেখা করি, তো তুমি তো আসলে না।
আচ্ছা তুমি বারবার কেন বলো যে পার্কে বেড়াইতে যাই?
কেন বেড়াতে কি
আমি তো তোমার সাথে কলেজে গিয়ে এমনি তো দেখা দেখা করতেইছি।
কলেজে দেখা করা আর পার্কে দেখা করা আলাদা। একটা পার্কে দেখা করলে ভালোবাসা বাড়ে
শোনো বিপ্লব, ভালোবাসা যদি তোমার প্রতি আমার প্রতি যদি থাকে, দুজন দুজনকে যদি ভালোবাসি, পার্কে যায় দেখা করা লাগে না, বুঝছো?
না? ভালোবাসা পার্কে গেলে বাড়ে। ওই আগের তোমার আগের দিন আর এখন নাই, ওই আগের দাদা যুগের এখন দিন নাই, এখন বর্তমান যুগ।
ঠিক আছে বলো, কোথায় যাব বলো।
তুমি পার্কে আসবা, নেশাপাড়া পার্কে।
হুম, ঠিক আছে তাহলে আমি আসতেছি, ঠিক আছে রাখলাম, বাই।
হুম আচ্ছা ঠিক আছে।
কি হলো, তুমি এত ইমার্জেন্সি ভাবে?
আসলে ধরো দেখো তুমি এই চায়ের মধ্যে তাহা দেখো কত জোড়া জোড়া, এই দেখো জোড়া জোড়া, দেখো জায়গায় জায়গায় জোড়া জোড়া।
দেখো আমার এত গরম সহ্য হচ্ছে না, ঠিক আছে? তোমাকে বলছিলাম একটা ওই যে চার্জার ফ্যান আনতে, আনছো?
চার্জার ফ্যান আমি দিচ্ছি, আমি বাতাস দিচ্ছি।
তুমি তো তুমি তো ভালো করে জানো। হ্যাঁ বাতাসটা দাও।
এটা কাছে দাঁড়াবে না, আসো।
এই বারবার তুমি কাছে যাইতে বলো কেন?
কেন
কথা কি এভাবে বলা যায় না?
না? আমি তোমার হাত ধরতে পারবো না, এটা কোনো কথা কইলে কি?
শোনো বিপ্লব, বিয়ের আগে কোনো হাত ধরাধরি নাই, বুঝছো?
কেন নাই? তুমি দেখতে চাও না, চার মূর্তি দেখতে চাও না, কাঁধ ধরে ধরে বসে রয়েছে
আরে বাবা, চার মুড়া দিয়ে কাঁধ ধরে ধরে বসে থাকুক বা হাত ধরে ধরে বসে থাকুক, সবারটা তো আমার সমান না, তাই না?
কেন? আমার কি মন নাই?
আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, ঠিক আছে?
ভদ্র ফ্যামিলির মেয়ে হলে আমি ভদ্র ফ্যামিলির সওয়াল। হাত ধরলে কি ক্ষতি আছে?
শোনো, হাত ধরবে না, ঠিক আছে?
কি? কেন তাহলে কিসের জন্য আসছো তুমি পার্কে?
তুমি শুধু হাতটা, ঠিক আছে, হাতটা ধরতে দিতে পারি, কিন্তু আমাকে ওখানে কিন্তু ফুচকা খাইতে হবে, ঠিক আছে?
তুমি যে না আসলে
বাহ,
হুম
তাহলে আমাকে খুশি করবি কিনা? আমি আমি যে মানে তুমি যে না আইছো তা আমার কিছু কি নাই?
হুম
আমার কি দাবি নাই? কিছু নাই?
কি দাবি বলো?
না, আমার দাবি থাকতেই পারে। তুমি দেখতেছ দাবি, আমি দেখ কবকে দেখো তো সব জায়গায় রয়েছে, বুঝতেছ না?
তুমি কি আমার একটু মানে মাটির দিকে তাকাবা?
না মানে
তাকাও একটু।
না, শোনো আমি কই,
এই দেখো এটা কি দেখছো? এটা হচ্ছে এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা দিয়ে কিনছি।
এটা তো ভালো না রানী দেখতেছি। তুমি দেখো তো জুড়াই জুড়াই দাঁড় রয়েছে হাত ধরে, হাত ধর,
এই সবাই হাত ধরলে কি তোমারও আমার হাত ধরতে হবে নাকি?
ধরে নিয়ে আসলাম আমরা। না, আমরা এত খারাপ না, আমরা স্বামী স্ত্রী,
অবশ্যই ধরবো, কাঁধে কাঁধ লাগা দেওয়া রয়েছে, আমি কে পারবো কি?
শোনো বিপ্লব, তোমার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ঠিক
ওই দেখো হাত ধরে
আমরা
আছে?
ঘুরতেছে, ওই দেখো ওই দেখো হাত ধরে ঘুরতেছে, আমরা কে পারবো?
স্বামী স্ত্রী। আল্লাহ, আমরা অপবিত্র না।
ও মাই গড,
তুমি দেখতেছ না স্যার মুর দিয়ে?
তুমি যদি আর আমাকে যদি কোনো বাজে ধরনের কথা বলো তাহলে কিন্তু আজকে তোমার সাথে আমি ব্রেকআপ করে দিয়ে
ব্রেকআপ
তুমি তো পারো এইতে কথায় কথায় ব্রেকআপ ব্রেকআপ এইটাই তো পারো।
চলে যাবো।
যাও তুই আর আমি।
তুমি দেখো না না স্যার মূর্তির লোকজন দেখো না, খালি তুমি
শোনো বিপ্লব, যা হবে বিয়ের পরে, বিয়ের আগে কোনো হাত ধরা ধরি নাই, বুঝছো?
কোনো খাতা কলমে লেখা আছে যে এই কথাটা
হ্যাঁ খাতা কলমেই আছে।
জি জি, হাদিসে লেখা আমরা স্বামী স্ত্রী।
কেন ওইরা কর? তাহলে এরা কেরা? এরা কি? এরা মানুষ না?
তাদের মতো তারা তো স্বামী স্ত্রী হতে পারে, হ্যাঁ সব ধরনেরই।
শোনো রানী, তুমি বিয়ের কথা বলতেছো, দুই বছর পর তো আমরা বিয়ে করতেইছি, তো বিয়ের আগে কিছু করলে কি হয়? তুমি তো বিয়ে করতেইছি রানী।
বাহ বাহ
বিপ্লব, আমার বড় ভাইয়াকে কি ডাকবো?
বলো কিরার বড় ভাই বিয়ের কথা কি করবে?
আমার বিয়ের কথা বলি বা অন্য কিছু বলি, ডাকবো? তুমি অন্তত ভালো করে জানো যে আমার বড় ভাইয়া আসলে এই ফরিদপুর থানার নেতা।
বাহ
তার
শোনো আমি
বাহ,
বোনের সঙ্গে তুমি প্রেম করতেছো, ভাবে চিন্তা করে করবে না?
আচ্ছা প্রেম করলে যে আমার কি ব্যাপার আছে? আমার দুই বছর পর তোমার, তুমি তো ঘরে আসতেই চাও, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আসতেই চাও যেহেতু তুমি তো আমারই, তুমি তো আর কারো ইচ্ছাও না।
ঠিক আছে, আমি তোমার থেকে তিনটা পরীক্ষা নিব, দিতে পারবা?
বলো। হ্যাঁ হুম অবশ্যই।
এখন নগদে বিশ হাজার টাকা দাও।
দাও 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 দাও।
দুই টিয়ার একটা কয়েল নাই বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা আমি কোন ফেললো?
এটা তোমার ভালোবাসা। দেখছো আমার হাতে একটা ফোন, দেখছো?
তাহলে টিহা দিয়ে ভালোবাসা হইলো।
আইফোন।
এই ফোনটার দাম কত জানো?
কত?
এই দেখো, আমি একটা সেলফি উঠলে আমার সেলফির দাম হয় হচ্ছে চব্বিশ লাখ টাকা। দেখছো, এটা আমার বড় ভাই। আর তুমি কেমন করে ভাবলা যে তোমার মতো একটা নিচু ফ্যামিলির ছেলের সঙ্গে আমি রিলেশন করব?
দেখো রানী, আমি একটা কথা কই, তুমি এরকম
যে পারো না তোমাকে বিশ হাজার টাকার কথা বলছি, যে একটা
আচ্ছা টাকা দিয়ে কি ভালোবাসা হয়?
হ্যাঁ অবশ্যই।
টাকা থাকলে অবশ্যই ভালোবাসা হয়,
টাকা থাকলে সব হয়,
কেন?
টাকা না থাকলে তোমার কোনো
তাহলে তো তুমি
টাকা না থাকলে
দাম নাই।
তাহলে তো আমি বুঝতেছি টাকা দিলেই তোমার তোমার যদি কেউ টাকা দিয়ে চালায় তুমি তো তার পাগল হয়ে যাবে।
কেউ কিচ্ছু হয় না। টাকা থাকলে আমি আমার স্বামীকে হাতের তুর্কি বানায় ঘুরবো,
অবশ্যই অবশ্যই টাকা থাকলে তুড়ি মেরে সবকিছুই করা যায়, টাকা না থাকলে।
তাহলে তার মানে টাকা একজন টাকা দিলে তো তুমি তার জন্য পাগল হয়ে যাবে।
শোনো বিপ্লব, আমি তোমার কোনো কথা শুনতে চাচ্ছি না, ঠিক আছে? তোমার তো তুমি যদি এখন মানে মাটিতে থেকে যদি আসমানের চাঁদ ধরতে থাকো তাহলে কি পারবে তুমি ধরতে?
আমার টাকাই সব। ও
দুই দিন আগেও তো এই কথা ছিল না রানী, দুই দিন আগে আমি তোমার প্রিয় ছিলাম।
প্রিয় ছিল, এখন নাই, ঠিক আছে?
এখন কেউ কে তোমার টাকা দিয়ে চালাচ্ছে, টাকা হলে এত তুমি এত সেন্স হয়ে গেছে টাকার জন্য।
বেশি লোক।
শোন বিপ্লব, তুই যে এত বদমাশ আমার আগে জানা ছিল, তোর মতো খারাপ ছেলে আমি দেখি নাই। থাক, তুই চলে গেলাম।
এখন এটা মনের কারা যাবে কও?
ভালোবেসে বিয়ে করার ফল কি?
এখন যাবে হচ্ছে আতিয়া, সাথে আছে আমাদের মানিক ভাইয়া।
খড়িও দিয়ে যায় নাই যে কি দিয়ে আমি ভাতটা রাখবো। হ্যাঁ
বসে আমার পাও লেগে গেছে।
নাই দিউছি যাবে
নাইও থইতে না, খালি যা খেলবি বন্ধুদের সাথে।
কেমন ছোটই,
মানে ছোট্টই রে।
এখন ছোটই লেগেছে আমাকে বিয়ে।
না আমরা বিয়ে করেও খেলছি বুঝলাই।
ও তাহলে ছোটই ছিলেন বাহ। প্রেমের মানে প্রেম মরে বিয়ে আর কি
না শুরু করো ভাইয়া, শুরু করো।
আতিয়া বাত হইছে আজকে খেলা দিছে হইলো ওই ভাঙড়া আর হইলো বেরহাউলিয়ার খেলা,
খেলার বয়স
পাশাও
দু চার হের খাইছি।
ওরে গোলামের ঘরে গোলাম।
আচ্ছা এই শোনো শোনো,
এই আমি তো ভাত রাখবো, খড়ি টড়ি এনে দিছ তুই,
কামাই হয়ে
কথা সাবধানে কও, স্বামীর সাথে স্বামীর সাথে কথা কি ওইভাবে কয়?
কামাই করে আইছে আমার। কেন করি কয়া লাগবে রে? তোর সাথে যদি আজকে আমার প্রেম করে বি না হইতি, তোর সাথে প্রেম করে বি না হইলে আমার মামা সরকারি আলার সাথে বিয়ে দিলাম,
মরি গেল রে, গেল গেল।
শোনো এই শোনো, তা তুমি আমাকে মারো কে?
সরকারি চাকরি আলা পুলিশের সাথে বিয়ে দিলি।
লোকজন দেখতেছে না।
লোকজন দেখ, তুই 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 তোর কান মনে করে কিছুই টাইম this নি রে, কি রাখবো
কে চলে যাবো।
দেবো না দেবো না, একজন টিয়া পাই আলাদ করে দেবো না।
না রানী
হালাল করে দিব তুই কি বল লাতি লাতি আসলে আসলে কাম বাকালি আইছি, হাইরি আইছি,
যা পারি।
শোনো, তোমার মা যে ও যে কদিন যে যে করে টিহা দিছিল, ওই টিহাটা দাও তো।
কথা শুনলে গায়ে আগুন ধরে।
আর শোনো, তুমি আমাকে মারো মানসিক দিন করে না খবরদার, বুঝছো?
এ শোন, মা যে টাকা দিছিলি ওই টাকা দিয়ে কোনদিন পেটের ভিতর পেটের ভিতর পেটের ভিতর যে নিলি, তোর যে কোন কোন আসলি
মারার কথা মাইসে কেমনে জানে।
তোকে দে মারবো না কিন্তু শুনি।
মার লাগল পাসটি আমার।
আমি কি কষ্ট হচ্ছি রে তোর, সেই রাত্রি আমি মোবাইলে কথা কইছি তোর সাথে, তখন না সেইরকম ফটোর ফটোর কথা কইছু।
এই
এই
শোন বাসিম, তোর টাকা দি ভরা, এখন তাই তুই মানুষের বাড়ি কাম করে খাস, ও বাড়ি কামলা দি
এই শোন, তে এখন তুই সুখ দিবে পারে না, কিন্তু ভালোবাসা একটা মনের টান, মনের টান।
না, টাকা সুখ দিবির পারে না। তোর ওরম ভালোবাসা লাগলি না
দর্শক মন্ডলী আপনারা শুনেন, টেকা কিন্তু সুখ দিতে পারে না কিন্তু, আর ঘরের জ্বালা মানে সারা জীবনের মুড জ্বালা।
তা আমাকে বি করছিল কে? তুই জানিস না আমি ওই পাড়ার ওই ছেলের সাথে প্রেম করে দিম, তুই আমাকে তাও বি করছিলি কে?
আরে গায়ে করলে তুই তিন বেলা হাত দিল, আমি কল তোকে একবারে দে।
তোকে আমি আবার মারবো না, তুই কি করবো কি করবো কি করবো না শোনা, আমি কি দিয়ে রাখবো এখন দুপুরে?
কে তুই ছাড়া আর আমার কিরা আছে ক? তুই ছাড়া আমার আর কিরা আছে?
কেন যে বল খেলিস, বন্ধুর আছে
ওটা আমার একটা নিশা।
নিশা।
হ্যাঁ
এ পর্যন্ত যে বিশ বছর বছর ধরে যে বল খেলতেছে, একদিন তো ফার্স্ট আসছিল।
কি হরবো আমরা থাই গেলে ডিফেন্সি আর এই স্ট্রাইকার খালি মাইরে মেরে পড়ে পড়ে যায়। ও যদি গোল না দিতে পারে আমি কি হরবো?
তোর তোর সাথে আমি থাকিম না, কি হইলি আমার থাক গেলে আমি বাপের বাড়ি গেলাম, তোর সংসার আমি করবো না, যা।
ওরে মারে, আরে আরে সাত বছর সম্পর্ক করেছি,
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আসলে যারা প্রেম করে বিয়ে করে, এই মানিক আর আতিয়ার অভিনয়ের সাথে অনেকটাই মিল আছে।
কিন্তু অনেকেই সুখী থাকে।
সাত বছর সম্পর্ক করেছি, করে বিয়ে করে এইরকম জ্বালা একটা কথা কবে পারি না।
এখন এখন আমরা হচ্ছে পুরনো যুগের প্রেম কিরকম ছিল, প্রেম করে বিয়েটা কেমন করতো, সংসারটা কেমনে করতো, আমরা ওই রকম করব।
চলে আসো দেখি।
আমার মনের ময়ূরী কই রে, ময়ূর ডাকে রে, আয় রে আমার ময়ূরী কোনে। চিল্লাচ্ছি কে? যদি আমার বাপ কিংবা প্রতিবেশী শোনে কিছু তুবিলনে।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
একটু কাছে আসো না,
ভালো আছো?
একটু আগে আসো।
ইয়াল্লাহ, ওই যে গ্রামের মানুষ দেখতেছে, লজ্জা শরম আল্লাহ,
মানুষজন খারাপ খুব। আচ্ছা, প্রথম প্রথম তোমার দিক যখন আমি তাহাই আমার কিরকম যে লাগে জানো না,
সেই জন্য তোমার দিকে আমি তাকাই না।
কেউ নাই ভয় করে জানো না।
আমরা নাই।
আচ্ছা, তুমি চিঠি সেদিন দাও নাই কি জন্য?
আব্বা
হ্যাঁ,
আব্বা ছিল, আর আব্বা জানি না কেমন করে হচ্ছে মা কলি যে তুই কাক চিঠি পাঠাস, কইলে ললিতা পাঠাই।
ও ওরে আল্লাহ, তোমার আব্বা যে ডাহায় সেদিন কারাইলি ধরছিলে।
তাহলে শোনো, ওই যে আমার যে শহীদুল ভাই,
হ্যাঁ,
তাই প্রস্তাব দিছে আমার বাড়ি।
কি করছো তুমি সব?
শোনো, তাই আমি লয় আমি শাড়ি শাড়ি পরবে পাইনি, মা পরা দিল, তারপরে গেলিম সামনে আর পছন্দ করলো। আমি আবার কিছুই করে পেলাম না তোমার কথা, তোমার ছাড়া বিয়ে করবো একটু কবির পাইলাম না। আব্বা দিয়ে দিয়ে বয় খায়, কত কি করবে তুমি আমার বা
ভয় তো আমিও খাই।
তোমার আব্বা কই আমার বাড়ির দিন তোমার।
বাপরে, তুমি জানো না সকিনা, আমি আমার আব্বার কাছে গেছি সেদিন মনে সাহস লি যে দেবা করে হোক আমি সকিনের কথা কবই আব্বার কাছে। পরে আব্বার কাছে দৌড় পারে যা করছি, বাবা আমি সো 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 তো রয়ে গেল।
তারপর কি কইছিল?
কে সো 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 করিস কে, তুতলাচ্ছ কি জন্যে? তো বললাম আব্বা না মানে ওই আর কি, আমিও কবির পাইনি।
আমি আব্বা কবি চাইছিলাম কালকে স্কুলতে দৌড় পারি আসি করলাম যে আমার বান্ধবী কইছিলাম যে আসছি কবই। তারপরে যাই আব্বু কইলাম যে আব্বা আমি লয় ওই পাড়ার
আচ্ছা এখন
ওই পাড়ার জবেদা খাবো।
আচ্ছা এখন কি করা যায় তুমি আমাকে সেটি কও তো।
চলো গাঙের গাং দিয়ে পার হইয়া আমার হচ্ছে বুনির বাড়ি,
সাবধানে যাওয়া লাগবি, কেউ দেখলি হাত পা বাইরে ভেঙে দিবি নি।
হনে যাবো যাবো আমরা দুইজন, হনে যায় আমার দুলু ভাই বিয়ে দিবেন।
চলো যাই গে।
তুমি রাজি তো?
কয় কি মেলা রাজি
চলো। শোনো, বিয়ের আগে আত্মা ছোঁয়া লাগে না,
না, আমি তো সবই ল, আমার যে ভয় করে তোমাকে দেখি খারাপই তো, ওই পাড়ার মানুষ ভালো।
পাড়ার লোকটা খারাপ। ও জানো না, কয় প্রেম করলেই কয় কি সব কথা কয়, সি সি সি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইসব খবরদার করা লাগে না।
করবেন না করবেন না, পাগল পাইছো আমার।
চলো বিয়েটা করে ফেলাই। ওই যে আমার
তুমি সারা কাটে না কাটে না শহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধব ভালোবাসার ঘর। ও ও তোমায় নিয়ে বাঁধব বাবা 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 ভালোবাসার ঘর।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো যেতে চাও এই বুকের মধ্যে তুমি রয়ে
হ্যালো খাইলি রে।
অন্য
চলো।
বাহ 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 বাহ।
চমৎকার চমৎকার।
তো প্রিয় দর্শক, আসলে জুটি জুটি অভিনয় কেমন ছিল অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক, এই যে ভিন্ন ভিন্ন অভিনয়, আগের যুগের অভিনয় দাদা দাদিরা কীরকম করতো, এ যুগের অভিনয় কীরকম, বা প্রেম করে বিয়ে করার যন্ত্রণা কীরকম, সবগুলোই কিন্তু অভিনয়ের মাধ্যমে আপনারা দেখলেন বা আমাদের শিল্পীরা দেখালো। কার অভিনয় কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আর আর প্রতিভার পাশেই থাকবেন।
অবশ্যই।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে এরকম কোনো অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।